Soma'r golper asore সবাইকে স্বাগত। নানা স্বাদের ছোট গল্প নিয়ে আমি হাজির থাকি এই চ্যানেলে। আজ পড়ব বনফুল রচিত ছোট গল্প ব্যতিক্রম। স্বাস্থ্যবান সুরূপ লেখাপড়া শেষ করিয়াছে, উপার্জন করিতেছে, অথচ বিবাহ করে নাই। এহেন সুরেনকে ইহার কারণ জিজ্ঞাসা করিলে সে বিশেষ কিছু বলে না, খালি একটু হাসে। বহু অর্থবোধক ছোট্ট হাসিটুকুর বিশেষ কোনো তাৎপর্য বোঝা যায় না। পিতামাতা হার মানিয়া বহুদিন পূর্বেই স্বর্গারূঢ় হইয়াছেন। হালকাভাবে চেষ্টা করিয়া বন্ধুবান্ধবগণও হাল ছাড়িয়াছেন। দু একজন কন্যার পিতা কন্যার পিতা বলিয়াই এখনো হতাশ্বাস হন নাই, নানাভাবে চেষ্টা করিতেছেন। কিন্তু তাহাদের চেষ্টাতেও সুরেনের কৌমার্যব্রত ভঙ্গ হইবে বলিয়া মনে হয় না। ইদানিং সে এই জাতীয় পত্রের উত্তর দেওয়া পর্যন্ত ছাড়িয়াছে, কারণ সোজা না উত্তরেও মিনতিপূর্ণ প্রত্যুত্তর আসে এবং তাহারও উত্তর দিতে ইচ্ছা হয়। সুতরাং ও বিষয়ে সে আর অকারণ সময় এবং অর্থ নষ্ট করিতে রাজি নয়। কয়েকদিন পূর্বে এইরূপ একজন কন্যাদায়গ্রস্ত ভদ্রলোক তাহার এক পরিচিত ব্যক্তি মারফত তাহাকে ধরিয়াছিলেন। মেয়েটি আইএ পাশ, দেখিতে ভালো, গান বাজনা, আদব কায়দা, রন্ধনবিদ্যা, গৃহকর্মাদি সব বিষয়েই পারঙ্গমা। পরিচিত ব্যক্তি বর্ণনা শেষ করিয়া বলিলেন, এক কথাই তোমারই উপযুক্ত। সুরেন তাহার সেই হাসিটি হাসিল। হাসছ যে? আর একটু হাসিয়া বলিল, হাসছি আপনার আক্কেল দেখে, যা নিজেরই খেতে কুলোয় না তার আবার বিয়ে। 150 টাকা মাইনে পাচ্ছ, খেতে কুলোয় না কিরকম? সুরেন স্মিত মুখে চুপ করিয়া রহিল। তারপর বলিল, কোন রকমে কুলিয়ে যাচ্ছে আমার এক একার, আর একজন এবং তার সঙ্গে বহু জনের সম্ভাবনা, কুলোবে না। তাছাড়া হাল ফ্যাশন দুরস্ত মেয়ের। কথাটা সে সম্পূর্ণ করিল না, কিন্তু মনের ধারণাটা তাহার সম্পূর্ণই আছে। আজকালকার মেয়েদের সম্বন্ধে খুব একটা উচ্চ ধারণা নাই তাহার। সে প্রাচীনপন্থী। আজকাল খবরের কাগজের কল্যাণে যেসব খবর পাওয়া যাইতেছে তাহাতে আজকালকার মেয়েদের সম্বন্ধে শ্রদ্ধা হয় না, ভয় হয়। মহাভারত রামায়ণে পুরুষ দুঃশাসন, পুরুষ রাবণ ছিল, এখনো তাহারা অবশ্য আছে, কিন্তু স্ত্রী দুঃশাসন, স্ত্রী রাবণের আমদানিটা বোধ হয় আধুনিক। মাসিক মাত্র 150 টাকা আয় লইয়া ইহাদের সহিত পাল্লা দিবার স্পর্ধা তাহার নাই। এই তো কয়েকদিন আগে সে খবর পাইয়াছে, তাহার অন্তরঙ্গ বন্ধু ললিতের বিএ পাশ বউ ভ্যানিটি ব্যাগটি মাত্র সম্বল করিয়া কোথায় উধাও হইয়াছে।
কানাঘুষো যাহা শোনা যাইতেছে তাহা গৌরবজনক নহে। কোনো এক আর্টিস্টের সঙ্গে নাকি, সুতরাং ও পিছল পথে সে পা বাড়াইবে না। কিন্তু মুশকিল হইয়াছে নিজেকে লইয়া। মনের মধ্যে ক্ষুধিত কামনা একটা তপ্ত তীরের মতো বিধিয়া আছে, সেটাকে তো অস্বীকার করিবার উপায় নাই। অথচ ভাবিয়া কোনো কুল কিনারা মেলে না। এইভাবেই চলিতেছিল। সুরেন থাকে পশ্চিমের একটি শহরে। শহরের এক প্রান্তে গঙ্গার ধারে তাহার ছোট বাসাটি। বাসায় থাকিবার মধ্যে আছে বৃদ্ধ ভৃত্য হকরু আর একটি বাইক। হকরু রাত্রে বাড়ি চলিয়া যায়, বাইকটি বারান্দায় ঠেসানো থাকে। দুই বেলা খাইবার সময় পাড়ার একটি অজ্ঞাত কুলশীল কুকুর আসিয়া উঠানে থাবা পাতিয়া উন্মুখ হইয়া বসে। গভীর রাত্র সঙ্গোপনে একটি বিড়ালও যাতায়াত করে। মাঝে মাঝে দুই একজন কন্যাদায়গ্রস্ত লোক অথবা ওই জাতীয় কেহ আসেন। এতদ্ব্যতীত সুরেনের বাসাটিতে অপর বিশেষ কাহারও গতায়াত নাই। তার কারণ বোধহয় সুরেন লোকটি পারিপার্শ্বিকের তুলনায় একটু বেখাপ্পা গোছের, শিক্ষিত এবং মার্জিত রুচি। সাধারণ লোকের সঙ্গে কেমন যেন তাহার মিলে না। অপরিচিত প্রতিবেশীদের বৈঠকখানায় অনাহুতভাবে গিয়া দাদা খুড়া মেশো পাতাইয়া হুঁকা হস্তে তাসের আড্ডা গুলজার করিবার মতো স্বভাব তাহার নহে। সে একটু মুখ চোরা স্বভাবের লোক এবং সম্ভবত একটু অহংকারীও। নিছক ডিগ্রির জোরেই চাকরিটি মিলিয়াছে। হেমন্তের শুক্লা দ্বাদশী, অপরূপ শোভা বিস্তার করিয়া চাঁদ উঠিতেছে। আপিস হইতে প্রত্যাগত সুরেন জলযোগ সমাপনান্তে তাহার প্রাত্যহিক সান্ধ্য ভ্রমণে বাহির হইতে যাইতেছে। এমন সময় একটা গাড়ি আসিয়া বাড়ির সম্মুখে থামিল। ভ্রু কুঞ্চিত করিয়া সেদিকে চাহিয়া সুরেনের ভ্রু আরো কুঞ্চিত হইয়া গেল, কারণ গাড়ি হইতে যিনি অবতীর্ণা হইলেন তিনি একজন তরুণী, রীতিমতো আধুনিকা একজন। হস্তে ভ্যানিটি ব্যাগ, চোখে চশমা, পায়ে হাই হিল জুতা। ক্ষুদ্র একটা নমস্কার করিয়া সহাস্যে তিনি প্রশ্ন করিলেন, আপনার নামই বোধহয় সুরেনবাবু? প্রতি নমস্কার করিয়া সুরেনকে সত্য কথাই বলিতে হইল। সুরেনের সপ্রশ্ন দৃষ্টি লক্ষ্য করিয়া তরুণীটি হাসিয়া বলিলেন, আমি হচ্ছি আপনার বন্ধু ললিতবাবুর স্ত্রী। স্তম্ভিত সুরেন নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিল।
গারোয়ানকে ভাড়া দিবার জন্য তরুণীটি ভ্যানিটি ব্যাগ খুলিয়া নানাভাবে সেটি দেখিলেন। তাহার পর ভিতর হইতে একটি 5 টাকার নোট বাহির করিয়া বলিলেন, মুশকিলে পড়লাম তো, খুচরো নেই, এই নোটটা ভাঙাবার সুবিধা হবে কোথাও? কাছাকাছি কোনো দোকান টোকান আছে? সুরেন বলিল, ভাড়া দিয়ে দিচ্ছি আমি, খুচরো আছে আমার কাছে। গারোয়ান ভাড়া লইয়া চলিয়া গেল। সুরেনের আহ্বানে বন্ধু ললিতের স্ত্রী সুরেনের বাহিরের ঘরটিতে আসিয়া উপবেশন করিলেন। আহ্বান করিতেই হইল, ভদ্রতা বলিয়া একটা জিনিস আছে তো, হাজার হোক ললিতের স্ত্রী। বলা বাহুল্য, এরূপ আকস্মিক আবির্ভাবের জন্য সুরেন মোটেই প্রস্তুত ছিল না। বিনা ভূমিকায় হেমন্ত সন্ধ্যার চন্দ্রোদয় লগ্নে ললিতের গৃহত্যাগিনী স্ত্রীর অভ্যাগম, তাও যে সে স্ত্রী নয়, রীতিমতো রূপসী। সুরেন অভিভূত হইয়া পড়িল। তাহার অভিভূত ভাবটা লক্ষ্য করিয়া আভা বলিলেন, আপনাকে বোধহয় বিব্রত করলাম নয়? না না, বিব্রত কি, কি বলেন। একটু হাসিয়া সুরেন অভিভূত ভাবটা সামলাইয়া লইল। ওর কাছে আপনার অনেক কথা শুনেছি, তাই দেখা করতে এলাম। কানের দুল দুইটি চমৎকার, লাল পাথরটা ইলেকট্রিক আলো পড়িয়া অদ্ভুত দেখাইতেছে। সুরেন তন্ময় হইয়া তাহাই দেখিতেছিল। হঠাৎ ভদ্রমহিলার প্রশ্নে পুনরায় আত্মস্থ হইল। আপনি কতদিন আছেন এখানে? বেশি দিন নয়, বছরখানেক হবে। দুইখানি চেয়ারে বসিয়া দুইজনের দিকে নীরবে চাহিয়া রহিলেন। সুরেন ভাবিতেছিল, ইনি কি এখানে থাকিতে চাহিবেন? যদি চাহেন তখন সে কি বলিবে? আভা ভাবিতেছিলেন, কি করিয়া কথাটা পারা যায়? উনি সব শুনিয়াছেন কি? শুনিয়া থাকিলে কেমন ভাবে শুনিয়াছেন কে জানে। কয়েক সেকেন্ড অস্বস্তিকর নীরবতার পর মুখভাব যথাসম্ভব প্রফুল্ল করিয়া সুরেন বলিল, এর আগে কখনো দেখিনি আপনাকে আমি। বিয়ের সময়টাতে কিছুতে যেতে পারলাম না, ছুটি পাইনি। আসল কথা অবশ্য ছুটির জন্য সে চেষ্টাও করে নাই। ললিতের লাভ ম্যারেজ শুনিয়াই তার কেমন যেন একটা বিতৃষ্ণা আসিয়াছিল। তাছাড়া পাওনা ছুটির এমনভাবে নষ্ট করিবার ইচ্ছা ছিল না, বরং ছুটি জমিলে পুরী বেড়াইয়া আসিবে মনে মনে এই বাসনা ছিল। কিন্তু এসব কথা তো বলা চলে না, ছুটি পাই নাই বলাটাই শোভন। আভা বলিলেন, আপনার কথা শুনেছি কিন্তু অনেক, তাই তো এলাম। মনে হলো এই বিদেশে একমাত্র আপনাকেই বোধহয় বিশ্বাস করতে পারবো।
সুরেন মনে মনে ঘামিতে লাগিল, এই রে, এইবার বুঝি ভদ্রমহিলা থাকিবার প্রস্তাবটা করিয়া বসেন। আজকালকার এসব অপ্রগতিশীলা মহিলাদের কাণ্ডাকাণ্ড জ্ঞান একেবারে নাই। ইহারা সব করিতে পারে। স্বামীকেই যখন স্বচ্ছন্দে ছাড়িয়া আসিতে পারিয়াছেন, তখন ইহার অসাধ্য কিছুই নাই। হয়তো এখনই বলিয়া বসিবে, কয়েকদিন আপনার বাসায় আশ্রয় দিন আমাকে। সুরেনের পক্ষে না বলা মুশকিল, হ্যাঁ বলা আরো মুশকিল। অবশেষে মরিয়া হইয়া সে বলিল, কোথা থেকে আসছেন আপনি এখন? এখন আসছি আমি আমার কোয়ার্টার্স থেকে। এখানকার মেয়েদের স্কুলে হেডমিস্ট্রেস হয়ে এসেছি আমি। কাল জয়েন করেছি। আপনার কথা অনেক শুনেছি, তাই মনে হলো যাই আলাপটা করে আসি। বলিয়া আভাদেবী অতি সুমিষ্ট একটি হাসি হাসিলেন। কিন্তু এই নিশ্চিন্তকর শুভ সংবাদ শুনিয়া সুরেনের যেরূপ পুলকিত হইয়া ওঠা উচিত ছিল, আশ্চর্যের বিষয় ঠিক ততটা পুলকিত সে হইল না। বরং এই সমস্যা সংকুল অবস্থাটার এমন একটা নিরামিষ গোছের সমাধান হইয়া যাওয়াতে সে নিজের অজ্ঞাতসারে একটু যেন বিমর্ষই হইয়া পড়িল। হয়তো তাহার মুখচ্ছবিতে সে ভাবটা পরিস্ফুট হইয়া উঠিয়াছিল। আভাদেবী বলিলেন, সত্যি অসময়ে এসে আপনাকে বিরক্ত করলাম বোধহয়। কোথাও বেরোচ্ছিলেন নাকি? না না, বিরক্ত আবার কিসের? এইরূপ ভাষা ভাষা আলোচনা খানিকক্ষণ চলিল। তাহার পর আভাদেবী বলিলেন, আজ এবার উঠি, আবার আসবো এখন মাঝে মাঝে। হকরু গাড়ি ডাকিয়া দিল। আভাদেবী চলিয়া গেলেন। সুরেন রীতিমতো বিস্মিত হইয়া গেল। যতটুকু দেখা গেল তাহাতে তেমন কিছু সাংঘাতিক বলিয়া তো মনে হইল না, ভালোই লাগিল বরং। বেশ তো সহজ সুন্দর ভদ্র কথাবার্তা, অথচ ইনি ললিতের মতো স্বামীকে ত্যাগ করিয়া আসিয়াছেন। বিশ্বাস করিতে প্রবৃত্তি হয় না, নিশ্চয়ই কোন রকম কিছু। সমস্ত সন্ধ্যাটা সুরেনের মাথায় অন্য কোনো চিন্তাই আসিল না। কয়েকদিন পরে আবার একদিন বৈকালে আভাদেবী আসিয়া দর্শন দিলেন। আসিয়া নিজেই বলিলেন, মুখ ফুটেই চাইব আজ, চা হুকুম করুন। সেদিন আপনি যেরকম মুখ গোমড়া করে বসে রইলেন, তাতে চায়ের কথা বলতে আর ভরসাই পেলুম না। আভাদেবী সহাস্য মুখে একটা চেয়ার টানিয়া উপবেশন করিলেন। সুরেন তাড়াতাড়ি চা আনিতে বলিল।
খাবারটা আবার আনতে বলি কিছু? আমার এখানে মুখ ফুটেই বলতে হবে সব, কারণ বুঝতেই পারছেন আমি ব্যাচেলার মানুষ, আমার ভরসা ওই বুড়ো হকরু। না, খাবার চাই না, ভালো এক কাপ চা হলেই চলবে। আপনার হকরু ভালো চা করতে পারে তো? সুরেন স্মিত মুখে বলিল, হকরু আমার কাছে আসার পূর্বে আর কখনো চা করেনি। আমি ওকে সম্প্রতি চা শিল্পে দীক্ষা দিয়েছি, সেজন্যে জোর গলায় কিছু বলতে পারছি না। তাহলে ওকে জলটা গরম করে সব জিনিসপত্র এখানেই দিয়ে যেতে বলুন, নিজেরাই করে নেওয়া যাক। সুরেন সেইরূপই হুকুম করিল। চাটুকু মনোমতো না হলে কেমন যেন তৃপ্তি হয় না, যাই বলুন আপনি। সুরেন একটু হাসিল। যথাসময়ে চায়ের সরঞ্জাম আনিয়া হকরু সামনের টেবিলটায় সাজাইয়া দিয়া গেল। আভাদেবী স্বচ্ছন্দ নিপুণতার সহিত চা প্রস্তুত করিয়া পরিবেশন করিলেন ও পান করিলেন। কেমন হয়েছে চা? সুন্দর। খানিকক্ষণ গল্পগুজব করিবার পর আভাদেবী হাত ঘড়িটি দেখিয়া, এইবার উঠতে হবে আমাকে, সেক্রেটারি বাবু আসার কথা আছে আমার বাসায়। কে আপনাদের সেক্রেটারি? খালি ঘরের কোণে বসে পড়াশোনা করা ছাড়া দুনিয়ার আর কোনো খবরই রাখেন না বুঝি আপনি? আপনাদের স্কুলের সেক্রেটারিকে এইটাই কি একটা রাখবার মতো খবর বলতে চান? আপনার পক্ষে না হতে পারে, কিন্তু আমার পক্ষে ওইটাই এখন সবচেয়ে বড় খবর। কে বলুন তো সেক্রেটারি আপনাদের? মুরারিমোহন পুরকায়স্থ, উকিল একজন। ভদ্রলোক খুবই অমায়িক, আমার যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য অনেক চেষ্টা করেছেন। উঠি আমি, তারা আসবার কথা আছে এখন। আভাদেবী চলিয়া গেলেন। যাহা বলিতে আসিয়াছিলেন তাহা আজও অনুক্ত রহিয়া গেল, এবং যাহা শুনিবার জন্য সুরেন মনে মনে অতিষ্ঠ হইয়া উঠিয়াছিল তাহা কিছুতেই মুখ ফুটিয়া সে জিজ্ঞাসা করিতে পারিল না। উভয়েই ললিতের প্রসঙ্গ আলোচনা করিতে সমুৎসুক, কিন্তু কিন্তুতেই বাধিতেছে। সুরেন একবার ভাবিল, ললিতকে একটা চিঠি লিখিলে কেমন হয়, কিন্তু পরক্ষণেই তাহার মনে হইল সেটা ঠিক হইবে না। তাহার স্ত্রী এই শহরে আসিয়া চাকুরি করিতেছে এবং আমি তাহা জানিতে পারিয়াছি শুনিলে ললিত হয়তো অত্যন্ত মর্মাহত হইবে। দরকার কি অনর্থক তাহাকে খবর দিয়া? কিন্তু এই পুরকায়স্থ লোকটাকে?
আরো মাসখানেক কাটিয়াছে, ললিতের প্রসঙ্গ উত্থাপিত হয় নাই। আভা দেবীর কথা বলিতে পারি না, কিন্তু সুরেনের কাছে আভা দেবীই এখন মুখ্য, ললিত গৌণ। আভাদেবীর সংস্পর্শে আধুনিক শিক্ষাতা মহিলাদের সম্বন্ধে তাহার মতামতের উগ্রতা কমিয়া গিয়াছে বলিলেই ঠিক বলা হয় না, মতামত একেবারে বদলাইয়া গিয়াছে। সে এখন ভাবে, আভাদেবী যদি শিক্ষিতা মহিলার নমুনা হন, তাহা হইলে সমাজে শঙ্কিত হইবার কারণ নাই, আনন্দিত হইবারই কথা। সুরেনের দৃঢ় ধারণা জন্মিয়াছে, ললিত ঘটিত ব্যাপারটার নিগূঢ় একটা কোনো রহস্য আছে। মোট কথা, আভা দেবীকে তাহার ভালো লাগিয়াছে এবং ভালো লাগার যৌক্তিকতা সম্বন্ধে সে নিজের সঙ্গে নানারূপ জটিল তর্ক করিতেছে। অকস্মাৎ তাহার মনে হইয়াছে, যাক কি মনে হইয়াছে তাহা নাই লিখিলাম। আমি গল্প লিখিতে বসিয়াছি, কাব্য নয়। আজকাল সন্ধ্যার সময় সে আর বেড়াইতে বাহির হয় না, বাড়িতেই থাকে। আভা অবশ্য রোজ আসেন না, কিন্তু যদি কোনোদিন আসিয়া ফিরিয়া যান সেটা বড় অন্যায় হইবে। ইহাই বর্তমানে সুরেনের মনোভাব। আপনারা হয়তো আশ্চর্য হইতেছেন, কিন্তু সবচেয়ে বেশি আশ্চর্য হইয়াছে সুরেন নিজে। মাস দুই পরে উপর্যুপরি তিনটি সন্ধ্যা বৃথা গিয়াছে, আভাদেবী আসেন নাই। চতুর্থ সন্ধ্যায় অত্যন্ত আকুল অন্তঃকরণে সুরেন বসিয়া আছে। এমন সময় দ্বার প্রান্তে পদশব্দ হইল। তাড়াতাড়ি ঘাড় ফিরাইয়া সুরেন দেখিল, আভাদেবী নয়, বকের মতো পা ফেলিয়া ফেলিয়া মুরারি মোহন পুরকায়স্থ আসিয়া প্রবেশ করিতেছে। আসতে পারি কি? আসুন। পুরকায়স্থ মহাশয় আসিয়া উপবেশন করিলেন। ইতিপূর্বে আপনার সঙ্গে আলাপ করবার সৌভাগ্য হয়নি। আভা দেবীর মুখে আপনার অনেক প্রশংসা শুনতে পাই, তাই ভাবলাম একটু আলাপ করেই আসা যাক, মানে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন আর কি। গলা খাকানি দিয়া পুরকায়স্থ মহাশয় একটু হাসিলেন, চেয়ারটা আরেকটু কাছে সরাইয়া আনিলেন এবং পুনরায় কহিলেন, মানে শুনেছি আপনিও স্বামীর একজন অন্তরঙ্গ বন্ধু। হ্যাঁ। কিছুক্ষণ নীরবে কাটিল, কিন্তু পুরকায়স্থ মহাশয় কাজের মানুষ, কাজের কথাটা পারিতে অযথা বিলম্ব করিলেন না। ভ্রু কুঞ্চিত করিয়া একটু নিম্ন স্বরে বলিলেন, ব্যাপারটা কি খুলে বলুন তো, যা শুনছি তাতে তো মানে আমার মনে হয় ওসব মিছে কথা। যেন মস্ত বড় একটা ভুল ধারণা সংশোধিত হইয়া গেল। এইরূপ একটা মুখভাব করিয়া পুরকায়স্থ বলিলেন, তাই নয়। তাহার পর একটু উচ্চাঙ্গের হাস্য করিয়া তিনি বলিলেন, গুজবের কথা আর বলবেন না, আপনার মতো নিরীহ লোকের নামও ওর সঙ্গে জড়িয়ে কত কথাই না রটেছে শহরে। তাই নাকি? আর বলেন কেন, অতি পাজি জায়গায়। সুরেন স্তম্ভিত হইয়া বসিয়া রহিল। পুরকায়স্থ মহাশয় বলিলেন, আজ তবে উঠি, ঘোষপাড়ায় যেতে হবে একবার। ওইসব ছেঁড়া কথায় কান দেবেন না মশাই, নিজে নিজে ঠিক থাকলেই হলো। কোন বেটা তোয়াক্কা করেন আপনি? আচ্ছা চলি তবে আজ। বকের মতো পা ফেলিয়া ফেলিয়া পুরকায়স্থ চলিয়া গেলেন। আভাদেবী কেন আসিতেছেন না তাহা বুঝিতে পারিয়া সুরেন বিমূঢ়ের মতো বসিয়া রহিল। শহরে গুজব রটিয়া গিয়াছে। তাহার পরদিন বৈকালে একটা স্টেশনারি দোকানে গিয়া অনেক নির্বাচন করিয়া সুরেন চিঠি লিখিবার প্যাড ও খাম কিনিল। দাম একটু বেশি দিতে হইল। এত দামি প্যাড ও খাম সে জীবনেই প্রথম কিনিল এবং কিনিয়া আনন্দও পাইল। বাসায় ফিরিয়া ঘরে খিল দিয়া সে চিঠি লিখিতে বসিল। প্রথম দুই তিনখানা কাগজ নষ্ট হইল, লিখিয়া ছিঁড়িয়া ফেলিতে হইল। কিছুতেই ঠিক যেন মনোমতো হইতেছে না। শেষে অনেক ভাবিয়া, অনেক আশা ও আশঙ্কা লইয়া সে দীর্ঘ একটা পত্র লিখিয়া ফেলিল। লেখা শেষ হইলে চিঠিটা আদ্যপান্ত বার কয়েক পড়িয়া তবে সেটি খামে পড়িল। খামের উপর ঠিকানা লিখিতে হইবে। এমন সময় দ্বার প্রান্তে পদশব্দ, সেই পরিচিত পদশব্দ। তাড়াতাড়ি চিঠিটা প্যাডের তলায় ঢাকা দিয়া সে তাড়াতাড়ি গিয়া কপাট খুলিল। আভা দেবী আসিয়াছেন। কি করছেন ঘরের ভেতর একা একা? সুরেনের মুখ দিয়া কথা সরিতেছিল না। সে নিষ্পলক দৃষ্টিতে আভার মুখের দিকে চাহিয়া রহিল। হলো কি আপনার? অসুখ করেনি তো কিছু? না। চলুন ভেতরে বসা যাক একটু, সময় নেই বেশি হাতে। সুরেন একটু অনুযোগের সুরে বলিল, অনেকদিন পরে এলেন। হ্যাঁ, সময়ই হয়ে ওঠে না, আজ চলে যাচ্ছি, তাই দেখা করতে এলাম আপনার সঙ্গে। চলে যাচ্ছেন? হ্যাঁ, চাকরি করা পোষালো না।
পোষালো না মানে? মুরারিবাবুর জন্যে তিনি সেক্রেটারির কর্তব্যকর্ম সম্বন্ধে এমন সচেতন হয়ে উঠলেন যে রোজ সন্ধেবেলা আমার বাড়িতে যাওয়া তার নিত্যকর্ম হয়ে দাঁড়ায়। যাক, সে কথা অবান্তর। যে কথাটা বলতে এসেছি বলে যায়। অনেকদিনই বলবো বলবো মনে করেছি, হয়ে ওঠেনি। আপনি বোধহয় শুনেছেন, আপনার বন্ধুকে ত্যাগ করে আমি চলে এসেছিলাম। কথাটা মিথ্যে নয়, ত্যাগ করেই এসেছিলাম। কেন এসেছিলাম সেই কথাটাই আপনাকে আজ বলবো। আপনাকে বলে যেতে চাই এই জন্য যে আপনি আমার স্বামীর অন্তরঙ্গ বন্ধু এবং আপনার প্রতি আমার শ্রদ্ধা আছে। আপনি আমার সম্বন্ধে একটা ভুল ধারণা করবেন এটা আমি চাই না। সুরেন নির্বাক হইয়া শুনিতে লাগিল। আপনার বন্ধু লেখাপড়া জানা স্বাধীন মনোবৃত্তি সম্পন্ন মেয়ে বিয়ে করতে চেয়েছিলেন। আমি ঠিক তার আকাঙ্ক্ষার অনুরূপ ছিলাম কিনা জানি না, এইটুকু শুধু জানি আমাকে তার ভালো লেগেছিল, আমারও তাকে ভালো লেগেছিল। বিয়ে হয়ে গেল। বিয়ের কিছুদিন পরেই তিনি তার এক আর্টিস্ট বন্ধুর সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন এবং সাধারণত যেমন গল্পে পড়া যায়, আমার বেলায় সত্যি সত্যি তাই হয়ে গেল। আর্টিস্ট বন্ধু আর্টিস্টিক কায়দায় আমাকে একদিন একখানি চিঠি লিখে বসলেন। চিঠিটা পেয়ে ভাবলাম স্বামীকে তার বন্ধুর কীর্তিটা একবার দেখায়। তখনই আবার মনে হলো, কি দরকার বন্ধু বিচ্ছেদ ঘটিয়ে, ওরকম ধরনের চিঠি জীবনে তো অনেক পেয়েছি, কখনো হইচই করিনি। এসব নিয়ে হইচই করতে কেমন যেন সংকোচ হয়, চুপ করে থাকাই ভালো। স্বামীকে কিছু না বলে চিঠিখানা ড্রয়ারে রেখে দিলাম। সেই হলো কাল, পুড়িয়ে ফেললেই না চুকে যেত। হঠাৎ সেই চিঠি একদিন আমার স্বামীর হাতে পড়ে গেল। আমি তখন বাড়ি ছিলাম না। ফিরে এসে দেখি তুমুল কাণ্ড। আপনার বন্ধুর যে মূর্তি সেদিন আমি দেখেছিলাম তা আমি জীবনে কোনোদিন ভুলব না। সামান্য একখানি চিঠি, তার ইতিবৃত্ত কিছুই না জেনে তিনি এরকম ভাষায় আমাকে গাল দিলেন যে আমার ধৈর্যচ্যুতি ঘটে গেল। যে অবস্থাতেই ছিলাম সেই অবস্থাতেই বেরিয়ে চলে এলাম। আসবার সময় বলে এলাম, লেখাপড়া জানা রূপসী মেয়ে বিয়ে করবার উপযুক্ত তুমি নও। কোনো খুকিকে বিয়ে করে হাড়ে পুড়ে রাখা উচিত ছিল তোমার।
এই পর্যন্ত বলিয়া আভা চুপ করিলেন। তারপর, আজ ওর চিঠি পেয়েছি। উনি নিজের ভুল বুঝতে পেরে চিঠি লিখেছেন ফিরে যেতে। আমিও কিছুদিন চাকরি করে বুঝেছি, স্বামীর আশ্রয় ছাড়া আমাদের আর কোনো সত্য আশ্রয় নেই। যেখানে যাই নানা ছুতোই একঝাঁক পুরুষ পেছু নেবে। জীবনে কত রকমারি ধরনের এই চিঠি পেয়েছি তার আর ইয়াত্তা নেই। এখানে মুরারিবাবু তো আছেনই, আরো আছেন কয়েকজন ভদ্রলোক। না, আমার করবো না। আভাদেবী চুপ করিলেন। তাহার পর একটু হাসিয়া আবার বলিলেন, আপনি দেখছি একমাত্র ব্যতিক্রম। সত্যি বলছি, আপনি একমাত্র ভদ্রলোক যিনি সত্যি সত্যি ভদ্রলোকের মতো ব্যবহার করেছেন, চিঠিপত্র লিখে বিরক্ত করেননি। সত্যি বলছি, এর জন্যই আমি কৃতজ্ঞ আপনার কাছে, এবং এত কথা আপনাকে বললাম এর জন্যই। আপনার বন্ধু যা বলতেন ঠিকই দেখছি, স্ট্রিক্টলি পিউরিটান আপনি। এবার কিন্তু বিয়ে করুন একটা, বলেন তো সম্বন্ধ করি। সুরেন বিবর্ণ মুখে একটু হাসিবার ভান করিল। আভা হাতঘড়িটা দেখিয়ে বলিলেন, উমা, ট্রেনের আর বেশি সময় নেই তো। চললাম, নমস্কার, মনে রাখবেন। চলিয়া গেলেন। সুরেন নিস্তব্ধ হইয়া বসিয়া রহিল। গল্পটা কেমন লাগলো তা অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও। আর তোমাদের লাইক শেয়ার আমাকে আরো ভালো গল্প শোনাতে উৎসাহিত করে। তাই পুরো গল্পটা শোনার জন্য এবং এই আরও আমার সাবস্ক্রাইব করার জন্য চ্যানেলটি, সবাইকে ধন্যবাদ। হাজির হব আবার নতুন গল্প নিয়ে। আজ তবে আসি।